Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে পলাতক, অর্থাৎ সে আপনার প্রেমিকাও যদি আপনার আপনাকে মানে আপনার বলে চলে যায়, বা আপনার স্ত্রী বা যে কেউ যদি আপনার জীবন থেকে চলে যায় অথবা পালিয়েই যদি যায়, তো তাকে কিভাবে আপনার আবার ফিরিয়ে আনবেন তার একটা তদবির। এটা অনেক পরীক্ষিত এবং আমি ইতিমধ্যে কয়েকবার এটা প্রয়োগ করছি, যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে যদি ঠিকমতো কাজ করতে পারেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ব্যক্তিগত কোনো কাজ বা বইয়ের জন্য যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করতে পারেন, শুধুমাত্র ইমো। আর আমার একটাই নাম্বার, অন্য কোনো নাম্বার নেই। অন্য কোনো নাম্বারে কল দিয়ে বা কথা বলে প্রতারিত হলে আমি জানি না। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, আশা করি কোনো সমস্যা নেই। যে নকশাটা ঠিক ওইভাবে হুবহু লিখতে হবে। নকশা লিখতে হবে আপনার শনি অথবা মঙ্গলবার দিন। এই দুইটা দিন ব্যতীত অন্য কোনো দিন যদি লিখেন তাহলে কাজ হবে না, ঠিক আছে? বা অন্য কোনো দিন কাজ করাও যাবে না। যদি ছেলে হারিয়ে যায় বা ছেলেকে যদি আপনার জীবনে ব্যাক করতে চান, ফিরিয়ে আনতে চান, তাহলে তার বাবার নাম উল্লেখ করবেন নকশার নিচে। আর যদি মেয়েকে করতে চান তাহলে মেয়ের মায়ের নাম, সেটা আমি আগে বলছি। প্রেমিকা যদি চলে যায় আপনার জীবন থেকে, তাকেও আনতে পারবেন। আপনার স্ত্রী বা ছেলে যদি আপনার প্রেমিক, তো তাকেও আনতে পারবেন। আপনার স্বামীকেও আনতে পারবেন, যাকে ইচ্ছা তাকে। যদি আপনার জীবন থেকে চলে যায়, আপনি তাকে আবার পুনরায় ব্যাক করে আনতে চাচ্ছেন, আপনার বাড়িতে হাজির হবে এই নকশার মানে প্রভাবে। নকশাটা লিখবেন, নকশাটা লিখতে অবশ্যই লাগবে ছাগল, ঠিক আছে, ছাগলের রক্ত। এটা কোনো বাজার থেকে না, নিজে জবাই করে বা কোরবানি দিয়ে, সেটা ছোটো হোক বড় হোক, একটা ছাগলের রক্ত দ্বারা লিখতে হবে নকশাটা। নকশা লিখবেন একটাই, ঠিক আছে। একটা ভোজপত্রের মধ্যে এই নকশা যে কোনো কিছুর গাছের ডাল কলম বানিয়ে ডুবিয়ে ডুবিয়ে লিখবেন। লিখার পরে সেই নকশাটা আপনি যে কোনো কবরস্থান অথবা শ্মশানঘাটে পুঁতে দেবেন, ব্যাস। এটা তিন থেকে সাত দিনের মধ্যে পরীক্ষিতভাবে কাজ করে, যদি ঠিকমতো করতে পারেন। তো ভিডিওটা ভালো করে বুঝেন, শোনেন, তারপরে কাজ করেন। সবাইকে অনুমতি দেওয়া হবে কমেন্ট যদি করেন সবাই, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।